আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বোস্তামি আছি। গাইস, এখন কথা বলবো মানে কলকাতার দেবদাকে নিয়ে। মানে এই লোকটাকে আমার এত ভালো লাগে, এই লোকটা আমার কাছে মানে সত্যি আমার মানে একজন প্রিয় মানুষ আমার। মানে তার অভিনয়ও ভালো লাগে আমার কাছে, প্লাস তার অভিনয়ের থেকে তার কথাবার্তা আমার কাছে খুব বেশি ভালো লাগে। যে পার্সোনালি যেভাবে যে সে যে সাক্ষাৎকারগুলো দেয় না, মানে ওই কথাগুলো আমার কাছে মানে খুবই ভালো লাগে। আসলে মানুষটা যখনই আমি তার কোনো সাক্ষাৎকার দেখি আমার কাছে মানে মানে অবাক লাগে যে আসলে একটা মানুষের এইরকমই হওয়া উচিত যে একে অপরের প্রশংসা করবে, মানে হিংসা মনোভাব না রেখে, বা একে অপরকে উইশ করবে, অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু এই জিনিসটা সব থেকে বেশি পাইছি আমি কলকাতার যত নায়ক আছে তার ভিতরে সব থেকে পাইছি এর ভিতর, মানে এই দেবদার ভিতর পাইছি। আর মিঠুনদার ভিতরেও আমি পাইছিলাম, কিন্তু সে অনেক আগের লেভেলে, সেটা বাদ। কিন্তু সব থেকে আমি পাইছি মানে দেবদার ভিতর, এই জন্য তাকে আমার মানে খুবই খুবই ভালো লাগে। মানে দেবদা আসলে মানে মনের দিক থেকে মানে একজন খুবই সত্যিকার অর্থে ভালো মানুষ। সে কখনো মানে কৃপণতা করে না, যে একজনে আসলে যে যে যেরকম সম্মান পাওয়ার যোগ্য তাকে সে সেরকম সম্মান দেওয়ার চেষ্টা করে, এবং কি দেওয়ার চেষ্টা করে এবং কি দেন, ঠিক আছে, এবং কি সে তাকে ওই সম্মানটা দেয়। এই দেখেন, এই জিৎদার বিষয়ে সে যখন সাক্ষাৎকার দিল তখন জিৎদার বিষয়ে জিজ্ঞেস করলো, তখন সে বলল কি আমি আর জিদ্দা বা আমাদের ফ্যানরা কেন মারামারি করে আমি জানি না, কারণ আমি আর জিদ্দা তো ভালো আছি বা জিৎদার ফ্যান, ঠিক আছে, তারা কেন ক্লাসে যায়? তারা কিন্তু আসলে আলটিমেটলি যেই বলি না কেন, কিন্তু বাংলা ছবি নিয়েই কিন্তু কাজ করে, বাংলা ভাষাকে আগায় নেওয়ার জন্য কাজ করে। তাই ভক্তদেরও এটাই হওয়া উচিত যে না, তাদের দুজনকেই সাপোর্ট দেওয়া উচিত, বা আমাদের বাংলাদেশে যারা আছে এবং আরও কলকাতার যারাই কাজ করবে তাদের সবাইকে সাপোর্ট করা উচিত। কিন্তু একে অপরকে মানে কাদা ছোড়াছুড়ি না করাটাই ভালো। এই দেব ভালো না, জিৎ ভালো না, ঠিক না, এটা আসলে করাটা ভালো না। এটারও আলটিমেটাম কি হয়, মানে বাংলা ছবির ক্ষতি হয়। জিৎদার ভক্তরা দেবদার কোনো ছবি নামলে হয়তো ব্যাড রিভিউ দিল বা ব্যাড কমেন্ট করলো, হয়তো তারা দেখতে গেল না। আলটিমেটাম কি হলো, আপনার বাংলা ছবির ক্ষতি হলো। আবার দেবদার জিৎদার দেবদার ফ্যানেরা জিৎদার ছবিকে মানে খারাপ বললো, ওটাকে দেখলো না, সেখানেও কিন্তু একই অবস্থা। আবার আমাদের বাংলাদেশের মানে শাকিব খানের কথা বলি, যদি মনে করেন যে এটার বিপক্ষ করে, আমাদের বাংলাদেশে অনেক আছে বা কলকাতার অনেক আছে, সবাই তো আর ভক্ত না, কিন্তু আলটিমেটাম কিন্তু বাংলা ভাষারই ক্ষতি হয়। তারা কিন্তু সবাই চেষ্টা করতে আছে যে বাংলা ভাষাকে মানে বিশ্বের দরবারে ভালো মতো পৌঁছে দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের একটা ভাষা আছে, আমরাও মানে কোনো দিক থেকে পিছিয়ে নেই, ঠিক আছে, আমরাও চেষ্টা করলে অনেক কিছু করতে পারি, ঠিক না?
এই দেবদাকে দেখলাম মানে সাকিব ভাইয়ের যখনই ছবি নামে তখনই দেবদা দেখছি যে মানে ভূয়সী প্রশংসা করে। আসলে এরকমই একটা হওয়া উচিত একটা নায়কের বা একটা অভিনেতার বা একটা শিল্পী, যেটাই বলি, বা একটা মানুষ, প্রথম বলবো মানুষ, একটা মানুষের ফার্স্ট প্রায়োরিটি এইরকমই হওয়া উচিত। মানুষ মানুষের প্রশংসা করবে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, একজন আরেকজনকে ইন্সপায়ার করবে, অ্যাপ্রিসিয়েট করবে, এটি হওয়া উচিত। একজন আরেকজনের কাজ দেখে ইন্সপায়ার হয়ে সে ভালো একটা কিছু করার চেষ্টা করবে। কিন্তু আমরা কি করি, একজন আরেকজনের কাছ থেকে যদি একটা কিছু দেখে সে যদি ইন্সপায়ার হয়ে একটা কাজ করে তাহলে ওটাকে আমরা নেগেটিভ ভাবে দেখি। আসলে এরকম, কারণ বড়রা দের ছোটরা মানে অনুসরণ করবে বা তাদের কাছ থেকে যে জিনিসটা ভালো লাগবে সেই জিনিসটা থেকে আরো ভালো কিছু করার ট্রাই করবে, এটাই তো নিয়ম, এটাই তো হওয়া উচিত। কিন্তু সেখানে যদি ওই জিনিসটা করে তাহলে দেখছি যে অনেকেই ট্রল করে, সেটা জিৎদা করুক, শাকিব খান করুক আর দেবদা করুক, মানে সোজা কথা বাংলায় যে কেউ করলেই মানে ওটাকে নিয়ে ট্রল করা শুরু করে দেয়। আর এই তিনটে লোককে নিয়ে বেশি করা হয়, কারণ এই তিনটে হচ্ছে যে বাংলার মানে মানে সুপারস্টার, তিন সুপারস্টার, কারণ এরাই আলোচনায় থাকবে, এদের নিয়ে মানুষ আলোচনা করলে মানে মজা পায় বেশি এবং ভিউ পায়। এই কারণে আমি বলবো যে নোংরা পলিটিক্স বা নোংরা কথাবার্তা না বলাটাই ভালো, মানে ভক্তদের সবাই আসলে এক হয়ে যাওয়া উচিত এবং কি সবাই সবাইকে মানে সাপোর্ট দেওয়া উচিত। সবাই সবাইকে সাপোর্ট দিলেই তাইলে তারা মানে আগে যেতে পারবে, আর তারা আগে আগে গেলে আমাদের বাংলা ভাষাটা আগে যাবে, ঠিক আছে। এই যেমন আজকে এই 2-3 দিন আগে যেমন শাকিব খান দুবাইয়ের গোল্ডেন ভিসা পাইলো, এটা একটা গর্বের বিষয় না? বাংলাদেশের কোনো নায়ক বা বাংলার কোনো নায়ক, বাংলা ভাষাভাষীর কোনো নায়ক একটা পেলো, এটা একটা সম্মানের বিষয় না, ঠিক না? এইরকম মানে যদি তারা সবাই যদি মানে আগে যেতে পারে তাহলে আমাদের বাংলা সংস্কৃতি আগাই যাবে। তাই আমি বলবো যে মানে কোনো ভক্তই যাতে ক্লাসে না যাইয়া সবাই সবাইকে সাপোর্ট করেন, তাহলে ভালো হবে। আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো। যাওয়ার আগে আমার চ্যানেলটা যারা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমার কমেন্ট বক্স আপনাদের জন্য স্বাধীন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।